হ্যালো গাইস, আবারও চলে আসলাম আপনাদের মধ্যে নতুন একটি রোস্টিং ভিডিও নিয়ে। ভিডিওটি দেখতে থাকবেন এবং আপনার মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এ নিয়ে রোস্টিং ভিডিওটি হবে অবশ্যই আপনারা বুঝে গেছেন। আমাদের বাংলাদেশের জনপ্রিয় একজন ইউটিউবার, তার নাম হলো তৌহিদ আফ্রিদি। তাকে নিয়ে একটি রোস্টিং ভিডিও। অনেক তো করলাম বক বক, এখন শুরু করা হোক roasting.
Oh my god, exactly অনেক দিন পর আমি একটা প্র্যাঙ্ক ভিডিও করতে।
দাদা, আপনি অতদিন কোথায় আছিলেন আর কোন গর্তের রুকায় আছিলেন? অবশেষে ধরা দিলেন।
তো গাইস, এই প্র্যাঙ্কটার জন্য যে আইডিয়াটা আমার মাথায় আসে সেটা হচ্ছে আমাকে বাসার ভিতর থেকে একটা পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যাবে। এক্স্যাক্টলি, জাস্ট চিন্তা করেন, আমি যখন অ্যারেস্ট হবো তখন আমার মায়ের রিয়াকশনটা কি হবে ওইটাই।
আপনার নানি তো দেশ ছাড়া যাওয়ার পরে আপনাকে দেখাই যায় নাই সোশ্যাল মিডিয়াতে। এখন একটি বছর পরে আসে বলেন আপনি নাকি একটু রোস্টিং ভিডিও করবেন। কি নিয়ে রোস্টিং ভিডিও করবেন? পুলিশ নিয়ে? সেই পুলিশই তো আপনাকে চোদ্দ সেকের ভিতরে ঢুকায় দিল। অবশেষে আপনার শেষ রক্ষা হলো না, পুলিশের হাতে গ্রেপ্তার হতেই হলো এবং কি আপনার বাবা হয়েছে। এখন আপনাদেরকে কে বাঁচাবে? ও, আপনাদের তো আরেক নানি আছে, এই নানির কাছে গিয়ে হাতে পায়ে ধরে মাপ চাইবেন, অবশ্যই ছেড়ে দিবে। এখন আর আগের দিন নাই, সেই দিন ভুলে যান। এখন হলো জনগণের দেশ, জনগণের হাতে বিচার হবে। আগে যে আপনাকে নিরাপত্তা দিত, আজ তো সে ওই নিরাপত্তাহীন ভুগতেছে, ওই ইন্ডিয়াতে পলায় আছে। আর দুই দিন পরে পরে আলটিমেটাম দেই, সে নাকি দেশে আইসা সবাইকে দীক্ষা নিব। এক ভাই, আর ভিডিওটি লম্বা করার দরকার নাই, আপনারা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন ভিডিওটি কেমন হলো। ভিডিওটি ভালো হলে এই ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্য একটি ভাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।